আমরা শাপলা বিলের শাপলা ফুলের ঐতিহ্য সুন্দর আমরা উপভোগ করি, কিন্তু কেউ যেন শাপলা ফুল না ছিঁড়ি। যেখানে সেখানে যত্রতত্র ময়লা যেন না ফেলি। যদি ফাউন্ডেশন চুনারুঘাটের পক্ষ থেকে দেউন্দি চা বাগানের শাপলা বিলে সবাইকে সুস্বাগতম। অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে ক্লিন ফাউন্ডেশন চুনারুঘাট প্রতিষ্ঠিত স্বল্প দিন, এরই মধ্যে আমরা ইনশাল্লাহ আপনাদের সহযোগিতায় চুনারুঘাট হাসপাতাল, সুন্দরপুর হাসপাতাল, চুনারুঘাট জামে মসজিদ, পাকুড়িয়া কবরস্থান সহ আমরা সাতটা কার্যক্রম ইতিমধ্যে সম্পন্ন করেছি ইনশাল্লাহ। আজকে দেউন্দি চা বাগানের শাপলা বিলে, ঐতিহ্যবাহী শাপলা বিলে আমরা একটু আনন্দ ভ্রমণের জন্য স্বল্প সংখ্যক, যদিও আমাদের সদস্য সংখ্যা প্রায় 400, তার মধ্যে 50% বিদেশি এবং 50% আমাদের দেশি। তো স্বল্প সংখ্যক সদস্য নিয়ে আমরা ইতিমধ্যেই শাপলা বিলে উপস্থিত হয়েছি। এখানে আমাদেরকে সহযোগিতা করার জন্য অত্র এলাকার অনেকেই এখানে উপস্থিত হয়েছেন। ক্লিন ফাউন্ডেশন চুনারুঘাটের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। বিশেষ করে আজকের এই আয়োজনে যিনি সর্বাত্মক সহযোগিতা করেছেন, বদরগাজীর বারবার নির্বাচিত মেম্বার এবং সর্বশেষ জেলা পরিষদের সদস্য আমার শ্রদ্ধাভাজন বড় ভাই মোহাম্মদ আইয়ুব আলী ভাইয়ের ছেলে মোহাম্মদ জসিমউদ্দিন, ওনার সহযোগিতা আজকে চোখে পড়ার মতো। ওনার সর্বাত্মক সহযোগিতায় আমরা এই পর্যন্ত এখানে আসতে পেরেছি। ধন্যবাদ ক্লিন ফাউন্ডেশন চুনারুঘাটের পক্ষ থেকে জসিম ভাইকে।
ওবারাকাতুহু। যারা আমাদের এই ভিডিও বার্তা দেখতেছেন, দেশ এবং প্রবাসের সবাইকে শাপলা বিলের শাপলা শুভেচ্ছা। আমরা চুনারুঘাট ক্লিন ফাউন্ডেশন প্রায় এক বছরের উপরে হয়েছে আমাদের কার্যক্রম শুরু। আমরা বিভিন্ন মসজিদ, মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠান, কবরস্থান এবং হাসপাতাল, এগুলো আমরা ক্লিন সাথে এবং ফুলের গাছ লাগানো আমাদের কার্যক্রম, এটাই আমাদের কর্মসূচি। এই ধারাবাহিকতায় আজকে আমরা আমাদের বদরগাজীর আমাদের শ্রদ্ধেয় ভাই, ওনার দিক নির্দেশনায় আমরা আসছিলাম আজকে এখানে দেউন্দি যে আকর্ষণীয় স্পট শাপলা বিল, এখানে প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী এখানে আসে, কিন্তু ময়লা করে তারা চলে যায়। বিভিন্ন কিস কাগজপত্র তারা এখানে অনেকেই নাস্তা খায় বা বিভিন্ন লাঞ্চ খাওয়া দাওয়া করে, ঝালমুড়ি খায়, বিভিন্ন কাগজপত্র এখানে ফেলে রাখা হয়। এই পরিবেশটা খুব খারাপ দেখা যায়, যেহেতু বাহির থেকে এখানে লোক আসে। আমার এই ভাইয়ের, জসিম ভাইয়ের নজরে এটা পড়ছে, উনি আমাদেরকে নক করছেন। আমরা দ্রুত আমরা এই আজকে ডেট করছি এবং আমরা কিছু সংখ্যক ভাই আমরা আসছি এখানে আজকে ক্লিন করার জন্য। বিশেষ করে আমাদের ক্লিন ফাউন্ডেশনের যারা কর্ণধার, যারা প্রবাসে আছেন, বিশেষ করে আমাদের সমীর ভাই এবং শাহেদ ভাই 8 নম্বর ইউনিয়নের, সমীর ভাই 10 নম্বর ইউনিয়নের, ওনাদের কথা না বললেই হয়। ক্লিন ফাউন্ডেশনকে সামনে নিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ওনাদের শ্রম, ওনাদের অর্থ, ওনাদের মেধা সর্বোচ্চটা এই সংগঠনের সাথে ওনারা দিয়ে থাকেন। এই জন্য আপনাদের কাছে, সবার কাছে, যারা যারা ভিডিওটা দেখবেন, সবার কাছে দোয়া চাই আমাদের এই প্রবাসী ভাইরা যাতে প্রবাসে তাদের কর্মস্থলে সুস্থ এবং ভালো থাকেন, তাদেরকে আল্লাহ যেন হায়াত এবং রিজিকের মাঝে বরকত দান করেন। এই সমস্ত ভালো কাজের বিনিময় তাদের দুনিয়া এবং আখিরাতকে যেন আল্লাহ উজ্জ্বল করে, তাদের এই কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আজকে দেউন্দি শাপলা বিলে যারা উপস্থিত আছেন এবং যারা ভিডিওটি পরবর্তীতে দেখবেন, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, দেউন্দি চা বাগানের চা বাগান ঘেঁষা বর্তমানে খুব আলোচনার তুঙ্গে আছে দেউন্দি শাপলা বিল। প্রাকৃতিক যে পরিবেশ পর্যটকের মন কেড়ে নেয়, যারা সুস্থ মনের অধিকারী প্রতিদিনই এখানে ঘুরতে আসে অসংখ্য হাজার হাজার পর্যটক। তো তাদের পর্যটকরা ঘুরতে এসে এখানে যে ময়লা আবর্জনার সৃষ্টি হয়েছে, সেগুলা পরিষ্কারের জন্য আজকে স্বপ্রণোদিত হয়ে চুনারুঘাট ক্লিন ফাউন্ডেশন এখানে আসছে পরিষ্কার কর্মসূচি পরিচালনা করার জন্য। আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই, তারা এরকম একটা অসাধারণ উদ্যোগ গ্রহণ করার জন্য। তাদের একটি বার্তা আছে যে যদি সুস্থ থাকতে চান তাহলে পরিবেশ বাঁচান। আসলে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। তারা যে স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে তাদের ব্যক্তিগত কাজকে পিছনে ফেলে তারা এই কার্যক্রমের সাথে শরিক হয়েছে, আল্লাহ যেন তাদেরকে উত্তম প্রতিদান এই কাজের জন্য দান করেন। আমি এই চুনারুঘাট ক্লিন ফাউন্ডেশনের উত্তরোত্তর সফলতা কামনা করি, তারা যেন এই কার্যক্রম ভবিষ্যতে অব্যাহত রাখতে পারে। ধন্যবাদ সবাইকে।